সমাজ। আর আজি রেল টেকা লছনাই যে আজ জড়ুয়া হি, এ জড়ুয়া হিকর তালেবর মানগর हमर मूल खूंटी मूल मानता অজিত দা, आदिवासी कुर्मी समाज फेड़दोगिक तालेबর মানগর শশাঙ্ক শেখর বাবু, সংযোজিতা ডাক্তার সুজিত বাবু আর কেসিয়ার মানগর রাসবিহারী বাবু, আর ইঠিন যতে জেলা কমিটি, রাজ্য কমিটি ले शुरू करिके ব্লক কমিটি যতেক মানে সভে আইহা, বড়রাকে জোহার, ছোটরাকে হিয়া খানাতে আদর প্রেম আশিস আর ভালোবাসা জানাইকে আমি আজ আর কোনটা কব, সবাই তো কবে করলে মানে আবে 20 তারিখ এতে রেল টেকা তো কথাটা তোরা জানি নেবে। লোকে কহত হন, ওকর বান ইয়াকর খেতটাই দমে জোঁক আহে। তো যাকর খেতটাই জোঁক আহে, ওটা খিলে রাখতাক না রখতাক তো? হ্যাঁ, তো দমে যে জোঁক আহে, তো সেই রকম ওটা কনে করতাক ন, মানে কামিন ভাঙা ওয়াই। ওকর খেতটা না যাস, हमर খেতটাই যাবে। তো সেই রকম আপনাদেরকে অনেক লোকে ভুল বুঝাবে, এবার যাস না, নাই তো পুলিশ আছে, অমুক করবে, ফালনা করবে। তো ভাবে রাখবেন, যারা চাষার ছেলা বটে, যদি কেমন জোঁকে ধরে তখন কি করে? দৌড়ে উঠে, তারপরে খেতটা খিলেই রাখে না লাগাই। তো সেই রকম আমাদেরকেও কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করতে হবে। ও যতই জোঁক থাকুক, কিন্তু ক্ষেত খিল রাখা চলিবে না। 20 সেপ্টেম্বর, 20 সেপ্টেম্বরেই থাকবে। যার যেটা কাম সেটা করবে, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে এক পাও কিন্তু লড়ব নাই। এইটা পণ প্রতিজ্ঞা নিয়ে আমরা নামতে হবে। অনেক কিছু অনেক লোকেই বললো, বলবে, এগুলাই কোন রকম কান দিবেন নাই। জানে রাখবেন, যত লোক আমি ঢের দিনলে হাট যাই নাই বলরামপুর। যারা বলরামপুর দিকে আছে লোকজন, আপনারা বলতে পারবেন বলরামপুরে হাটে লোকজন হয়? লোক হয়? ঝালদা হাটও যাই নাই, ঝালদার হাটও লোক হয়? আমি তো যাই নাই।
না, আমি নাই গেলেই কি আর আলেই কি, হাট কিন্তু দ্বিগুণ বাড়ে যাচ্ছে। তো সেই রকম ভাববেন নাই কোনো মানুষ যে আমি না গেলে কে জান কুড়মি সমাজের রেল টেকায় কে জান লোক হবে নাই। লাখ লাখ লোক জড়ো হবে, কোনো চিন্তা নাই। আপনার জন্য যেমন হাট বন্ধ থাকছে নাই, সেই রকম আপনার জন্য কিন্তু রেল টেকা বন্ধ থাকবে নাই। আপনার এই হাট যাওয়াটা হবে নাই, এইটুকুটাই। আফসোসের কোনো শেষ থাকবে নাই, সীমা থাকবে নাই। যে গেলি নাই বলতেছিল লোকে। এই হবে তো, সেই জন্য কোন রকম ভুল বুঝবেন নাই। এইবারে কিন্তু ইসপাস কি উসপাস যে হচ্ছে বুঝতে নাই পারছেন। যত ছেলাগিলাই গরম গরম কথাগুলা বলছে, আমরা তো নাই রাস্তার মানুষ নাকি, আমাদের বুড়ালি মানে ভাষণ বেশি শক্ত নাই হবে, কিন্তু দেখলেন নাই কত ছেলাগিলাই বলে দিল। তো কথা হচ্ছে এইবারে ইসপাস কি উসপাস হয়ে যাবে, আপনারা সবাই ওই রেল টেকায় যাবেন। আর যত রকম উঝট পাবড় যেগুলা হচ্ছে ওগুলা হবে কে, লোকে মানে বাদে মুখ বাদে ওগুলা বলে, ওগুলা বলবে কে। কিন্তু আজ তো দেখা গেল না, সাহেব বান্ধার আড়িটায় কত লোক ছিল? ইয়াদের মায়া ছেলে আছে না নাই ঘরে? তো শুধু এই লোকগুলাই যদি চলে যায় তো সালা স্টেশন গেলাই লোক থাকবে না, তো বলবে যে লোক, লোক। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে আজকের যেটা বক্তব্য, আজকের বক্তব্যটা বেশি কিছু আমি বলছি না, কেন আরো দমে লোক এখন বাকি আছে, তাই কথাটাকে সংক্ষিপ্ত করছি। পালি অংশ বাঁধে যেমন এক নয়া থাকতে গেলেও অংশ উহাকে দিতেই হইতো, সেরকম অংশীদার মনে করে আমাকে বললে, "লে টুকু মাইকটা।" কিন্তু আমার এইটুকুই হয় নাই বাবা। আমাকে পাক্কা যদিও 1.5-2 ঘন্টা না দেয়, তাহলে সে আমার ছাং ছুঙ্গান যায়, তার জন্য আর উধারে আমি যাচ্ছি এই নাই, নাহলে তো আমার ব্যাগটা আছে না, ব্যাগে আমি আজও ওই রকম বড় বিষধর সাপ নিয়ে এসেছি, সেটার জন্য তো কোনো নাই। তবু সাপকে লুকিয়েই থাকুক, আজকে বছর আবার হবে। কারা বলে? যারা ওই কি ভাষাতে যায়, হ্যাঁ, তখন কি বলে আসছে বছর? তো সেই রকম আমার হাতে ওটা নাই, তবে জানিয়ে রাখবে যে মিটিং তো আমাদের আরো হবে, সেই তখন আরো সাপ আনবো, তখন খুলবো। এখন সব কথা দূর, ফকিরার মাই দূর। ইয়ার পর আমি বেশি কিছু না বলে বক্তব্যটা এখানে শেষ করছি, কেননা আরো আমার ঢের বক্তা আছে। জোহার, দণ্ডবত প্রণাম।